এই তুই শালা কুত্তা,
তুই চুপ কর।
হায় হায় হায়, বাবাকে মেরে দিল গো! হায় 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 গো, ও গো, মেরে দিল গো! হায় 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 হায়, মেরে দিল! হায় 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 হায়।
রাস্তা নিয়ে বিবাদ, দাসপুরে তুমুল গণ্ডগোল, বয়স্ক ব্যক্তি গুরুতর জখম, গ্রেপ্তার ২। রাস্তায় যাতায়াতকে কেন্দ্র করে তুমুল গণ্ডগোলের জেরে এক বয়স্ক ব্যক্তি গুরুতর জখম হলেন। ঘটনাটি ঘটেছে দাসপুর ২ নম্বর ব্লকের নিশ্চিন্তপুর গ্রাম পঞ্চায়েতের আদমপুর গ্রামে। সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভাইরাল ভিডিওতে দেখা যায়, কয়েকজন ব্যক্তি মিলে এক বয়স্ক ব্যক্তিকে কাঠ ও হাত নিয়ে দিয়ে মারধর করছেন। আহত ব্যক্তির নাম কানাই বেরা। গুরুতর জখম অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রাস্তা দিয়ে যাতায়াতকে কেন্দ্র করে এই বিবাদের সূত্রপাত। পুরো ঘটনার অভিযোগ জানানো হয়েছে দাসপুর থানায়। পুলিশ অভিযোগ পাওয়ার পর দ্রুত পদক্ষেপ করে ঘটনায় যুক্ত দুই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। ধৃতদের নাম পিন্টু মাইতি ও রিন্টু মাইতি। আজ তাঁদের ঘাটাল মহকুমা আদালতে তোলা হয়েছে। ঘটনাকে ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে।
এই গাড়িতে যাবে তো? মেডিকেলটা করিয়ে নিয়ে আসুন, আমি রেডি আছি।
কি হয়েছে বিষয়টা?
এমনি সব দিন ওরা রাস্তা রাস্তা নিয়ে ঝগড়া করে, আমাদের পেছনে সব সময় লেগে থাকে। মানে ওদের রাস্তা ও চলতে দেবে না, হাঁটতে দেবে না কিছু। আমরা ওখান দিয়ে গেলেই বলবে যে কেন আসছে এখান দিয়ে, আমাদের রাস্তা, আমাদের রাস্তা দিয়ে বাবা মা তুলে বাজে কথা বলা, গালাগালি করা, টোন টিটকিরি করা, মানে খুবই বাজে একদম।
কে করে? ওই ব্যক্তির নাম কি?
ওই ব্যক্তির নাম ওই কানাই বেরা। আর ওনার ছেলে, হ্যাঁ, দিলীপ বেরা।
যিনি এখন ভর্তি আছে এই দুজন।
হ্যাঁ, ভর্তি আছে কিনা জানি না আমরা, ঠিক আছে।
হুম। আর যেই দুজন কে পুলিশ ধরেছে তাদের দুজনের নাম কি?
হুম। পুলিশ ধরেছে আমার স্বামী মানে হাজবেন্ড আর ভাসুর।
ভাসুর। দিয়ে ঘটনাটা কি হয়েছে রাস্তা নিয়ে তারপরে?
রাস্তা নিয়ে চলতে চলতে ওই সেদিনকে আমার ভাসুর ওখান দিয়ে যাচ্ছিল, এবার ওনাকে বলেছে যে এখান দিয়ে আসবি কেন, আমাদের রাস্তা, এরকম বলে, এরকমভাবে বলেছে।
হুম। দিয়ে এই গন্ডগোল।
হ্যাঁ, এই গন্ডগোলের সৃষ্টি হয়েছে। অথচ কিছুই নয়, অথচ কিছুই না। ওরা যেটা করলো সেটা ভিডিও করলো না, আমার হাজবেন্ড যেটা করলো সেটা ভিডিও করেছে।
এই জায়গা কোন জায়গাটা ওইটা?
জায়গাটা হচ্ছে আদমপুর।
আদমপুর, দাসপুর 2।
2 ব্লক।
ঠিক।